গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে যে 7th March, আর এখন বাজে হচ্ছে যে সকাল 9টা। তো আর আজকে বার হচ্ছে যে কী বার বাবা?
শুক্র।
আজকে হচ্ছে যে শুক্রবার। তো এখন থাকতে আজকে ব্লগটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই এই যে আমার মেয়ের আজকে শরীরটা খারাপ, ওর না সর্দি করেছে। সকালবেলা কদিন টানা চান করছে, মানে স্নান করছে, তো ওর সর্দি করে গেছে।
আর বিকেলবেলা এসে যে পাখা চালিয়ে দিচ্ছি,
আর স্কুল থেকে এসে যে পাখা চালাচ্ছে, আর গরম পড়ে গেছে, তো তার জন্য ওর শরীরটা খুব খারাপ। তাও স্কুলে যাবে, ওর আজকে নামতা পরীক্ষা আছে, 11 থেকে 15 পর্যন্ত নামতা পরীক্ষা আছে, তাই ও স্কুলে আজকে যেতেই হবে, তাই আজকে ও স্কুলে যাবে। তো চলো, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আজকে আমরা রুটি, মানে কালকে রাত্রে রুটি, বাসি রুটি আর চা খেয়েছি। আবার রান্না বান্না এখনও করিনি, রান্না বান্না এখন হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে যে কাটাকুটি করছে, আনাজ কাটাকুটি করছে। তো তারপরে হচ্ছে যাবো রান্না করতে, চলো দেখতে থাকো।
মা, আমার এই চোখটা ছোট লাগছে, এই চোখটা বড় লাগছে, দেখে।
তোমরা দেখে বলবে তো আমাদের মা মেয়েকে অনেকটা সেম দেখতে। দেখো ওরও আমার মতন নাক পিট পিট করে, তোমার নাক পিট পিট করে, তোকে দেখি দেখো নাকটা এরকম করে, চোখটা ওই দেখো সেম আমাদের দুজনে দেখো নাক পিট পিট করে, ওরও নাক পিট পিট করে, মানে আমাদের এত মিল। বলে যে এটা মধুমিতারই মেয়ে, যে হ্যাঁ মধুমিতার মেয়ে তো মধুমিতার মতনই হবে। দুজনেরই নাক পিট পিট করে, আমরা সেম করবো, নাক পিট পিট করবো, চলো।
মামা।
তো রান্না করতে চলে এসেছি, তারপরে আর সকালবেলা আর বসে থাকলাম না মেয়ের সামনে। আর এখন রান্না করছি হচ্ছে যে এই যে এঁচোড় আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে। আর এটা না একটু হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই একটা কালচে ভাব আসে, তো ওই কালচে ভাবটা আর আসেনি গো। তো তারপরে এদিকে পেঁয়াজ আর টমেটো ভাজছি, তো ভাজার পর মশলা দিয়ে দেবো। তো আমি মশলা দেবো হচ্ছে যে জিরে, আদা, রসুন একটু বেশি বেশি লাগে এঁচোড়ের জন্যে, তো এঁচোড়ে একটু বেশি মশলা লাগে বলে একটু বেশি বেশি মশলা তো আমার শাশুড়িমা করে দিয়েছে। তো ওইটাই এখন কষছি, যতক্ষণ না তেল ছাড়বে না ততক্ষণ কষবো। আর না আমি গোটা গরম মশলার যে একটা প্যাকেট হয় না 5 টাকা দামের, তো ওটা গোটায় বেটে দিয়ে দিয়ে দেবো আর কি। তাহলে কী বলো তো, সেন্টও আসবে আর টেস্টও হবে। এঁচোড় এমনি আদা রসুন পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে না, তো একটু গরম মশলা ঘিটি পড়লে না বেশ ভালো লাগে।
তো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে, তো দেখতেই পাচ্ছ হাড় ছাড়া পাঁঠার মাংস। তো এই যে প্রায় হওয়ার মুখে শেষ হয়ে গেছে, প্রায় হয়েই এসেছে আর কি। তো আর এখানে আর একটা জিনিস হবে আমাদের বাড়িতে, দেখবে এনেছে হচ্ছে যে কুমড়ো ফুল। কুমড়ো ফুলের আজকে না আমি ভাজবো হচ্ছে যে গোটা গোটা বড়া ভাজা, মানে একটা ফুলের একটা বড়া সেরকম ভাজবো। তো চলো, কুমড়ো ফুলের মানে বেগুনিটা এখন ভাজবো না, তো ওটা ভাজবো হচ্ছে যে মানে স্নান করে তারপরে খাওয়ার ঠিক আগে ভাজতে আরম্ভ করবো। তাহলে গরম গরম খেতে ওটা খুব ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। কালকে পেঁয়াজ লঙ্কাতে বড়া ভেজেছিলাম না, তো ঠান্ডা হয়ে গেছিলো, সবাই বলছিলো যে খারাপ লাগছে, মানে বাজে লাগছে আর কি, নরম হয়ে যায়, তো তার জন্য। তো চলো এখন ওটা ভাজবো না, এখন আমি আবার যাবো হচ্ছে যে মেয়েকে স্কুল দিয়ে আসতে যাবো রেডি করে আসার সময় আবার রেশন তুলতে যাবো, মানে অনেকই কাজ আছে আজকে। রেশন তোলার কাজটাও আমাকে করতে হয়, দেখতে পাচ্ছ। তো চলো ওটা এখন করতে যাব। মেয়ে একটু দোকানে গেছে, ও টিফিন কিনতে গেছে আজকে, আমার শাশুড়ি মার সঙ্গে ওটা বিস্কুট কিনতে গেছে। আজকে আর টিফিন ফিফিন বানাবো না, আজকে বিস্কুট দিয়েই কাজ চালিয়ে দেবো। আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে যাবে, এঁচোড়ের তরকারি খেতে চায় না, তো আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে আজকে স্কুলে যাবে। আর ফুলটা তো বললাম পরে ভাজবো, তো আবার চলো পরে আসছি। তো তোমরা দেখে যেন আবার ভয় খেয়ে যেও না, তো আমি একটু স্কিন কেয়ার করেছি। তো মুখের মধ্যে অনেক র্যাশ বেরিয়ে গেছিলো, আর কদিনে এত মানে আমার কাজের চাপ বেড়ে গেছে, তো একটু স্কিন কেয়ার করতে পারিনি আমি। তো স্নান করব, তো তার আগে ভাবলাম যে একটু স্কিন কেয়ার করে নিই। তো আমি নয় আকাঙ্ক্ষার প্রোডাক্টস মাখি, তো রেগুলার ইউজ করা হয় না, মানে রেগুলার যদি আমি ইউজ করতাম আর কি, না স্কিনে মনে হয় ভালো ফল পেতাম। তবুও ভালো ভালো ফল পেয়েছি, আগে আমার স্কিনে যা অবস্থা ছিল। তো এখন একটু স্কিন কেয়ার করেছি, তো এটা মেখেও আমি কথাও বলতে পারি, খেতে পারি, সবই করতে পারি, তবু আমি কিছু করি না। তা একবারে এটা মেখে নিলাম, মেখে নিয়ে 12টা নাগাদ জল দেবে, তো তখন স্নান করে নেব। তো চলো এখন কি করা যায়, সব কাজ মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আর হচ্ছে যে কুমড়ো ফুলের বেগুনিটা ভাজবো। তাহলে স্নান টান করে এটা শুকিয়ে যাক, স্নান করব, করে আবার আসছি তোমাদের সামনে।
তো স্নান করে যে ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। তো জল দেওয়ার পরে এবার যাব আমি ওপরে সেই কুমড়ো ফুলগুলোর বেগুনি ভাজতে। তো আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছে, তো ভাত দাও ভাত দাও করছে আর কি, মানে খিদে পেয়ে গেছে ওর। তো আমি ভাবলাম যে এগুলো ভেজে দিই আগে গরম গরম, তারপরে হচ্ছে যে যে সমস্ত নাইটিগুলো আমি সকালবেলা থেকে পরেছিলাম ওগুলো তারপরে কাচবো। তো তাড়াহুড়ো করে এই যে ভাজছি, তো গোটা গোটায় বেগুনিগুলো মানে কুমড়ো ফুলের যে কুচিয়ে যেই বেগুন ভাজা হয় বড়ার মতো, আমরা কখনো কখনো ওটাও ভাজি। আগের ভিডিওতে দেখবে আমি কুচিয়ে ভেজেছিলাম। তো কুচোনোর থেকে আমার মনে হয় যেন যে এইটা যেন বেশি ভালো লাগে খেতে। তো খুব ভালো হয়েছিল খেতে। তো খাওয়া দাওয়া করে এই যে নিচে একটু শুয়ে আছি, তারপরে মেয়ে আসবে। তো এই যে দেখছি যে মেয়ে চলেও এসেছে গেট খুলে। তো গেটটা আর কি খুলছে, ওর বাবা আনতে গেছিলো, এখন আমি আনতে যাচ্ছি না। ওর বাবা এখন যেহেতু বাড়ি চলে আসে, তো 3:30-এর সময় ওর বাবাই বেশিরভাগ দিন আনতে যাচ্ছে। তো তার জন্যে এই যে জুতোটা খুলে আমাদের ঘরে ঢুকতে হয়। তো জুতো খুলে ঘরে ঢুকছে। তারপরে স্কুলে আজকে কী ঘটনা হয়েছে সেটা বলতে আরম্ভ করে দিয়েছে। ওর জন্য একটা ছেলে মার খেয়েছে, তার জন্যে, কেননা ওকে আজকে ঠেলে ফেলে দিয়েছে, ওর হাঁটুতে খুব লেগেছে, তাই স্কুল টিচার ওই ছেলেটাকে খুব বকাবকি করেছে। তো সেটাই আমাকে আর কি বলছে। তারপরে আবার গায়ে দেখছি জ্বর আছে, তারপরে আবার ওষুধ টষুধ খাওয়াতে হবে। দেখছি জ্বর এসে গেছে, সর্দি হওয়া মানেই ওর জ্বর আসবে। তো তারপরে তো ওষুধ ফষুধ খাওয়ালাম, ভাত খাওয়ালাম দুটো, তারপরে আবার একটু ওষুধ দিয়ে দিলাম। তো গেটটা খোলা ছিল, ছাগল রেডি হয়ে বসে আছে ঘরে ঢোকার জন্য, তো ওটা গেটটা দিয়ে দিলাম। তো হঠাৎ করেই বিকেলবেলা একটা জায়গায় বেরিয়ে পড়লাম। তো এখানে না আমার হাজব্যান্ড তো একটু বাইরের ভিডিও করে, তো ফেসবুকে ছাড়ে, তো তার জন্য আমিও গেলাম। বললো যে যাবে, তো আমি বললাম যে চলো একটা নির্ঝুম জায়গায় নিয়ে যাব। তো আমাদের বাড়ির কাছেই হচ্ছে যে এই যে নির্ঝুম জায়গাটা, মানে কেউ থাকে না, শুধু যারা পরিষ্কার করে তারাই থাকে। একটা তারা মায়ের আশ্রম, দেখো কতখানি জায়গা জুড়ে, মানে গাছপালা নিয়ে খুব শান্তির একটা জায়গা, মানে শান্তির পরিবেশ। তো এই যে এখানটা দিয়ে মানে যাওয়ার রাস্তা, গেট আছে, তো সব সময় খোলা থাকে। এখানে কাউকে খেলতে বা বাচ্চা কাচ্চারা খেলতে কিছুই আসে না। পাড়া থেকে অনেকটা দূরে মাঠের মাঝখানে, তো চারিদিকে মাঠ আর পুকুর আর সামনেই এই জায়গাটা। তো কল ফলের সবের ব্যবস্থা আছে। তো বছরে একবার এখানে অনুষ্ঠান হয়, বাথরুম ফাথরুমের সবের ব্যবস্থা আছে, হরিনাম দেয়া টেয়া মানে কীর্তন আর কি, এসব সমস্ত জায়গা আছে। আর অনেক গাছপালা আছে, বিভিন্ন রকমের গাছপালা আছে, বসার জায়গা, তারপরে হরিমচ্ছব, তারপরে হচ্ছে যে প্রথমে আছে যে তারা মায়ের মন্দির। তো চলো এখন আমরা তারা মায়ের মন্দিরে যাব। তো তারপরে দেখো যেই যেই মন্দিরে যাব সেইখানে জায়গার রাস্তাগুলো না ঢালাই করে দেওয়া আছে। তো এত সুন্দর পরিবেশটা আর এত স্নিগ্ধ, এত শান্তি, তোমাদের না গেলে তোমরা বিশ্বাস করবে না, মানে এত
মানে মানে কি বলবো, ওই আমাদের যে পাড়া গ্রাম থেকে না অনেকটা দূরে, মানে মাঠের মাঝখানে, তো মানে কোনো কথা টথার আওয়াজ কিছুই নেই, মানে কথা কি চিল্লামিল্লি কোনো আওয়াজ নেই, খুব শান্ত পরিবেশে এই মন্দিরটা আছে। তো এটা হচ্ছে মা তারা। তো তোমরা দেখো, তোমাদের কেমন লাগবে আমাকে অবশ্যই জানাবে। আমিও এই প্রথমবার গেলাম, আমিও কোনো দিন যাইনি। আমাদের বাড়ির কাছেই এই জায়গাটা আছে, তো আমার হাজব্যান্ড বলে যে নিয়ে যাব নিয়ে যাব, তো আজকে ফাইনাল আসার সুযোগ পেলাম, তাই এলাম। এ দেখো মন্দিরের চারিপাশে কত সুন্দর গাছ, আর ওইখানে আমার হাজব্যান্ডও ভিডিও করছে। তো কত সুন্দর সবুজ সবুজ জায়গা। তো আমাদের পাড়া গ্রামেও যে এত সুন্দর জায়গা থাকতে পারে সেটা আমি ভাবতে পারিনি। তো সামনেই দেখতে পাচ্ছ আমার মেয়েও ঘুরছে, ওরও খুব আনন্দ লাগছে। বলছে যে মা এখানে খেলতে আসে না কেউ? আমি বলছি না, এখানে কেউ খেলে না, এখানে খেলা মানে খেলতে দেওয়া হয় না। তো এখানে একটা বলির একটা কি কিছু করা আছে, যেখানে আর কি বলি টলি দেওয়া হয়। আর সামনেই দেখো একটা ঘাট আছে, ঘাটটাও কত সুন্দর বাঁধানো। এখানে পাড়া গ্রামের ঠাকুরগুলো মানে এখানে এসে বিসর্জন করে, ওই যে ঠাকুর জলে রাখা আছে। আর এই যে কত সুন্দর দেখেছো স্নানের ঘাট, আর চারিদিকে মাঠ, মাঠের মাঝখানে পুকুর। খুব সুন্দর একটা পরিবেশ, এরম পরিবেশে গেলে মনও শান্তি হয়ে যায়, আর কি বলবো, আর কিছু বলার থাকে না, বুঝলে। তো এইদিকে দেখো অনেক রকমের গাছ আছে। তারপরে আমরা এইদিকে যাব, এদিকে একটা মন্দির আছে। তো এই দিকের মন্দিরটায় না,
এদিকে ঠাকুর আছে।
তো এই দিকের মন্দিরে না একটা ঠাকুর আছে, তোমরা আমাকে অবশ্যই বলো এই ঠাকুরটার নাম কি। অবশ্যই আমাকে কিন্তু বলবে যারা যারা আমার ভিডিওটা দেখবে, তো এই ঠাকুরটার নাম কি।
রে না না।
আম গাছ,
কি গাছ এগুলো?
এটা জানি না, আম গাছ।
আম গাছ নয়, এটা লিচু গাছ মনে হয়।
এটা লিচু গাছ, লিচু গাছ,
হ্যাঁ হ্যাঁ, লিচু হয়, লিচু এখন হবে, এই গরমে হবে লিচু।
লিচু গাছ। হ্যাঁ, আমার লিচু হাঁস হয়, লিচু কিনার জন্য আমার লিচু কিনা।
হুম হুম।
এবার তোমাদের একটা জায়গায় নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে যে পাঁচিলের পুরো বাইরে। তো এটা পুরো বাইরে আছে, তো মন্দিরের পুরো বাইরের স্থানে এটা আছে। এটার আমি জানি না এটা কি আসলে, তো তোমরা যদি জেনে থাকো আমাকে জানাবে। এবার অনেক কিছুই থাকে ঠাকুরের, সেসব আমাদের জানা অসম্ভব ব্যাপার, মানে যারা জানে তারাই হয়তো বলতে পারবে এসব কী। তো আমরা জানি না, আমি কি করে বলবো বলো, তোমাদের দেখানো আমি তাই দেখালাম।
ও বাবা ঘুরছে এখন।
তো এই যে আবার এদিকে চলে আসছি, মন্দির ঘোরা হয়ে গেছে, তো বাইরেটা একটু ঘোরাঘুরি করছি, ছবি তুললাম কটা। তো খুবই ভালো পরিবেশ, তোমাদের যদি আসার ইচ্ছা হয় তোমরা অবশ্যই আসবে এখানে। তো এখানে আসতে গেলে তো আমাকে কেউ বলবে, আমি ঠিকানাটা দিয়ে দেবো। তো খুবই সুন্দর জায়গা,
হুম, ওটাও জোগাড়জাত করার ঘর ঠাকুরের।
মানে এসে ঘুরে টুরে চলে যেতে হবে এমনই একটা জায়গা। কিন্তু এখানে কোনো পিকনিক কি, এখানটা খুব শান্ত পরিবেশ, বুঝতে পেরেছো? এখানে ঠাকুর পুরো শান্ত শিষ্ট, মানে এখানে কোনো চিল্লামিল্লি আওয়াজ, কোনো কিছু
আমি এখানটা বসবো,
হ্যাঁ,
গান বাজনা কিচ্ছু হয় না। তো প্রচণ্ড পরিমাণে একটা শান্ত পরিবেশ, চতুর্দিকে গাছ, বসার জায়গা, মানে বসো নির্ঝুম একটা এলাকা। কোনো কারোর মন যদি অশান্ত হয়ে থাকে তো এটা হচ্ছে একটা শান্তির জায়গা। তো এই জায়গাটাকে আমার মনে হয় না যে অশান্ত করা উচিত। আর এখানে ঠাকুরও যেগুলো থাকে সেগুলো খুব রাগী ঠাকুর, তারা অশান্তি পছন্দ করে না, তারা শান্তির পরিবেশ পছন্দ করে, তাই এখানে এত শান্তি। তো এখানে আমি একটা সবেদা গাছ দেখেছি, তো তার জন্য আমি আবার ছুটে ছুটে এলাম। তো দেখো কত ছোট, তোমার ক্যামেরায়ও বুঝতে পারছো কি জানি না, ছোটো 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 গাদা সবেদা ধরে আছে। তো আমার হাজব্যান্ডকে বলছি যে সবেদা পাড়া যাবে না, বলছে না ওই দেখো ওই দেখো সবেদা। তো আমার সবেদা খেতে খুব ভালো লাগে। আর এই সাইডে দেখেছো কত কাঁঠাল ঝুলছে, বাবা! এরম কাঁঠাল গাছ ওখানে মনে হয়, এখানেই তোমাদের দেখালাম একটা, তো ওখানে আরও আছে দু তিনটে আছে, আম গাছ আছে।
এখানে কেউ খেলতে আসে না?
আর এই তো ফুলের সিজন, এবার শীতকাল, এবার গাছ মরে যাবে, তো হালকা হালকা আছে।
হ্যাঁ।
তো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, বাইরেটায় বেরিয়ে পড়েছি মন্দিরের বাইরে। তো এদিকে দেখো মাঠ, আমি বললাম না মাঠের মাঝখান দিয়ে রাস্তা হয়ে মন্দিরটা গেছে। তো মানে চারিদিকে কোনো ঘর বাড়ি কিচ্ছু নেই, শুধু মাঠের মাঝখানে মন্দির আছে। আর দেখো পুকুরের মধ্যে রোদটা পড়েছে, কত সুন্দর লাগছে দেখো।
খালি অসাধারণ সুন্দর। তো বাড়ি চলে এসেছি, একটু চা বানালাম। এই যে মুড়ি, ছোটো দানার মুড়ি, তো এটাকে বলে যে কুরকুরে মুড়ি। তো ওই মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মাখলাম, চা খাবে মুড়ি। আমি আর আমার শাশুড়ি মা আর আমার মেয়ে আর আমার হাজব্যান্ড খাবে হচ্ছে যে ম্যাগি। ওদের চা খাওয়া হয়ে গেছে, বিকেলবেলা এসে চা খেয়ে নিয়েছে। তারপরে হচ্ছে আমরা খাবো, তখন বলছে আমরা ম্যাগি খাবো। আমার মেয়ের শরীরটা ভালো নয়, ওর মুখে ভালো লাগছে না, তাই ও ম্যাগি খাবে। চলো।
তো আজকে এই খাওয়া দাওয়া করে নিচে নামলাম। তো এখন বেজে গেছে প্রায় 9:30 মতো। তো আজকে খালি রুটি করেছি, আর ওবেলার যে এঁচোড়ের তরকারি ছিল ওইটাই আজকে আমাদের রাত্রে ডিনার হয়ে গেছে হালকার ওপর দিয়ে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, একটা সাবস্ক্রাইব অন্তত আমাকে করে যাবে। আর আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।